हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আরে বাস, এটা আবার তোর কি বেশ রে? আরে আজকে সোমবার, ওই একটু মহাদেবের পুজো দেব তাই। হুম, তা কি ব্যাপার, হঠাৎ এত ঠাকুর ভক্তি? তা সবই কি তার জন্য? আরে না না, অনেকদিন হলো ঠাকুরের কাছে যাওয়া বন্ধ করে দিয়েছি, তাই মনে হলো এখন যখন ফাঁকা আছি তখন একটু ঠাকুরের সাথে সংযোগ করি। আচ্ছা, তা হঠাৎ এমন মতি হবার কারণ? কারণ কারণ কোথাও থেকে শুনলাম যদি কর্মস্থান ঠিক করতে হয় তাহলে ফেলে আসা অতীতে আবার ফিরে যেতে হবে, মানে ওই পুজো পার্বণে মন দিতে হবে। ওসব না ফালতু কথা। আসল কথা হলো ভগবানকে সন্তুষ্ট করতে চাইছো যাতে ভক্তকে পাও। ফালতু বকো না তো, চলো পুজোর সময় হয়ে গেছে।